বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যে স্টিলের ঘোড়াগুলো কিভাবে তৈরি হয়। এই যে স্টিলের ঘোড়াগুলো দেখতে পাচ্ছ বা জ্বালাগুলো, এগুলো কিভাবে তৈরি হয় দেখো। এগুলো হচ্ছে মাটির টবের মধ্যে ভালো করে মাটি দিয়ে প্রলেপ করতে হয়। দেখতে পাচ্ছ, ভালো করে এইভাবে মাটি দিয়ে প্রলেপ করে নিতে হয়। আর ভেতরে একটা ফাঁপা জায়গা থাকে। দেখো, ভালো করে মাটি দিয়ে এইভাবে প্রলেপ করে নিয়ে নিতে হয়। দেখো, এইভাবে এরা মাটি দিয়ে প্রলেপ করে নেওয়ার পরে এই যে ভাঙা স্টিলগুলো দেখতে পাচ্ছ, সরি স্টিল বলছি, পিতলগুলো, এই পিতলগুলোকে এইভাবে দেখতে পারলে ওই যে ওই ছোট মতন ঘোড়ার একটা ছোট্ট কি বলে ওটাকে, ঘটির মতন রয়েছে, ওর মধ্যে রয়েছে। এবার এটাকে এইভাবে দিয়ে দেওয়া হবে। ওটা গলে যাওয়ার পরে বন্ধুরা চারিদিকে ওটা ছড়িয়ে পড়বে। এইভাবে ভাট্টিতে দিয়ে দেওয়ার পরে দেখো ভাট্টিতে পুরো লাল হয়ে গেছে এটা, ঠিক আছে, ভাট্টিতে পুরো লাল হয়ে গেছে, পিতলগুলো রীতিমতন গলে গিয়েছে নিচে। দেখতে পাচ্ছ পিতলগুলো পুরো গলে গিয়েছে। ওই যে ওইভাবে নাড়িয়ে নাড়িয়ে এই যে ওই যে উল্টে দিল, এবার এটা পুরো চারিদিকে ছড়িয়ে গেল। ঠিক আছে, ঘোড়ার যে ওপরের অংশটা, সেই উপরের অংশটা তৈরি হয়ে গেল। একটা পিতলের ঘোড়া এইভাবে তৈরি করা হয়। দেখো কান্ধাটা যেটা আছে সেই কান্ধাটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু ফাঁকা অংশটা ছিল, ফাঁপা ছিল এর ভিতরে। দেখো আর্ধেক আর্ধেক করে এইভাবে তৈরি করে নেওয়া হয়। দেখতে পাচ্ছ ঠিক মেঝের ভেতরে মাঝখানে ফাঁপা অংশ ছিল, ফাঁপা অংশের মধ্যে পিতলটা ছড়িয়ে পড়ে এইভাবে একটা শেপে চলে এসেছে। এবার দুটো আলাদা আলাদা শেপকে যে কারিগর দেখতে পাচ্ছ ঘষে ঘষে এটাকে প্লেন করছে। প্লেন করার পরে হালকা তেবড়ে একের মধ্যে আর একটা খাপের মধ্যে ঢুকিয়ে দেবে। এইভাবে ঢুকিয়ে এটাকে ভালো করে তারপরে এটাকে আবার ভাতিতে দেবে। এক ধরনের কেমিক্যাল এর মধ্যে ইউজ করবে এরা।
দেখো, এটাকে মেশিনের মাধ্যমে এটাকে ভালো করে ঘষে মেজে একদম চকচকে করে দেওয়া হবে। এটা দেখে মনে হচ্ছে না যে এটা একটা পিতলের ঘোড়া বা কাঁসার ঘোড়া, কিন্তু এটা কাঁসা পিতলের ঘোড়া। মনে হচ্ছে স্টিলের, কিন্তু না, এটা কাঁসা পিতলের ঘোড়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।